হরে কৃষ্ণা। যারা পটল পছন্দ করে না, এভাবে বানালে তারাও চেটেপুটে খেয়ে নেবে। সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দুভাগ করে রাখা পটলগুলো নুন দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আমি একটি পেস্ট বানিয়ে রেখেছি, এতে রয়েছে কাজু, পোস্ত, আদা লঙ্কা। আজকের রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করে কমেন্টে জানাবে কেমন লাগলো। এবার আমি মিডিয়াম ফ্লেমে ভালোভাবে কষিয়ে নেব। অফ ক্যামেরায় নুন দিয়ে ফেলেছি, কষানোর সময় কিন্তু অবশ্যই পরিমাণ মতো নুন দিতে হবে। এই পর্যায়ে একটু গুড় দিলাম। যে কোনো নিরামিষ রান্নায় একটু মিষ্টি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। যতক্ষণ পর্যন্ত বাদামের কাঁচা গন্ধটা ছেড়ে না যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষাতে হবে। এবার মিক্সি জার ধোয়া জলটা দিয়ে দেব। বেশি করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ রেসিপিটা একটু শুকনো শুকনোই হবে। এই রেসিপিতে আমি একটুও হলুদ দিইনি, আর অন্য কোনো মশলার কোনো প্রয়োজন নেই। তৈরি হয়ে গেছে পটলের এই সুন্দর রেসিপিটি। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।